নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো স্বপ্নে যদি আপনারা বারংবার লাল পাখি দেখতে পান সেটার কি অর্থ, অর্থাৎ এই ধরনের স্বপ্নটি কোন বার্তা দিচ্ছে জীবনে। ভিডিওটি শুরু করব, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়, নোটিফিকেশনের জন্য যেন কোনো অসুবিধা না হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। স্বপ্ন আমাদের জীবনে নানান রকমের ইঙ্গিত বহন করে, সেটা তো সকলেই জানে। কোন স্বপ্ন দেখলে কি ধরনের বার্তা আমরা পেয়ে থাকি, আগাম কোনো সতর্কতা নাকি সুদিনের কোনো ইঙ্গিত, সেই সব কিছুই কিন্তু নির্ভর করে আপনি কি রকম স্বপ্ন দেখছেন, কি পরিস্থিতিতে স্বপ্ন দেখছেন বা স্বপ্নে কি করছেন সেটা দেখছেন, এইটার উপরে নির্ভর করে যে স্বপ্নের ইঙ্গিতটা কিরকম হতে পারে। তাই জন্য সবার আগে মনে রাখতে হবে আমি এক্স্যাক্ট স্বপ্নটা কি দেখেছি। স্বপ্নে যদি বারংবার আপনি লাল পাখির দর্শন করতে থাকেন, বারংবার যদি দেখেন, যখনই ঘুমোতে যাচ্ছেন তখনই স্বপ্ন আসছে, স্বপ্নে ওই একটাই লাল পাখিকে বারবার দেখছেন, এমন হতে পারে লাল পাখিটি আপনাকে বারবার করে এটা জানাচ্ছে যে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে নিজের কাছে সুন্দর করে তুলতে হবে। লাল পাখিটি হয়তো আপনাকে এই একটি বার্তাই দিয়ে যাচ্ছে যে আপনি নিজের মধ্যে যে ত্রুটিগুলো রয়েছে, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো ভুলটা আমার হাত দিয়েই হয়েছে, কিন্তু আমি কিছুতেই, কিংবা ভুলটা যার হাত দিয়েই হয়েছে সে কিছুতেই স্বীকার করতে চায় না যে সে ভুলটা করেছে, সবসময় অন্যের ওপরে দোষারোপ করে। ঠিক এই জিনিসটা না করে নিজের মধ্যে যে কোনো ধরনের ভুল ত্রুটি যেগুলো রয়েছে সেগুলোকে গ্রহণ করা, নিজের ভুলটাকে স্বীকার করা, নিজে যে ভুলটা করেছে সেই ভুলটাকে সংশোধন করার, এই ধরনের ইঙ্গিত কিন্তু দেয় স্বপ্নে লাল পাখির দর্শন। এবং ঈশ্বর আপনাকে যেভাবে তৈরি করেছে সেইভাবেই নিজেকে মেনে নেওয়া এবং সঠিক পথে চলা, সঠিকভাবে চলা, নিজেকে ভালোবাসা, এই সব কিছুই ইঙ্গিত কিন্তু স্বপ্নের লাল পাখি বহন করে থাকে। তাই স্বপ্নে লাল পাখি দেখা কিন্তু অত্যন্ত ভালো বন্ধুরা। তার কারণ লাল পাখির দর্শন মানেই এটা বুঝতে হবে যে হয়তো নিজেকে না ভালোবেসে সবটাই অন্যের উপরে আমরা উজাড় করে দিচ্ছি, কিন্তু সময় এসছে নিজেকে ভালোবাসতে হবে, নিজের ভুল ত্রুটিগুলোকে ঠিক করতে হবে, নিজের যত্ন নিতে হবে। এই সব কিছু ইঙ্গিত দেয় লাল পাখি।
বারংবার লাল পাখির স্বপ্ন আসলে জীবনে অস্বাভাবিক ঘটনার কিছু ইতি হতে চলেছে। ভবিষ্যতে ইতিবাচক জীবন পরিবর্তনও হতে পারে, এই ধরনের ইঙ্গিতও দেয় লাল পাখির স্বপ্ন। কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।